আপনাদেরকে আজকে একটা সত্য একটা ঘটনা বলবো যা আমার সাথে ঘটে গিয়েছে। তো আমি আরো গত দুই মাস আগে ফেসবুক থেকে ভালো একটা টাকা ইনকাম করতাম, তা বাংলাদেশ টাকায় হয় মোটামুটি অনেক টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করি। তো তখন আমার মাথায় আমার মাথায় মানে চিন্তা ঘুরপাক খাইতেছিল খাইতেছিল যে আমি যদি আহ প্রবাসে যে টাকাটা কামাই করি বা প্রবাসে যে টাকাটা আমি আয় করি, ওই টাকাটা যদি আমি ফেসবুক থেকে ইনকাম করতে পারি, তাহলে আমি ফেসবুকে যে আমার যে প্রবাসের কাজটা আছে ওই কাজটা ছেড়ে দিব। তো তখনই আমি আমার এক বড় ভাইয়ের সাথে আমার কথা হয়, তো আমি ওনাকে এই ব্যাপারটা শেয়ার করলাম আর কি। আমার বড় ভাইয়ের নাম হচ্ছে সবুজ, আপনাদেরকে বলে রাখি। তো আমি আমার বড় ভাইয়ের সাথে শেয়ার করলাম যে ভাই, আমি তো ফেসবুক থেকে মোটামুটি একটা টাকা আয় করি, তো আমি ইনশাল্লাহ আরো ভালো একটা অ্যামাউন্ট যদি আমি আয় করতে পারি তাহলে আমি এই যে প্রবাসী কাজ করি ওই জবটা আমি ছাইড়া দেবো এবং দেশে চলে যাবো। তখন আমার ওই প্রবাসী ভাই তখন আমার ওই প্রবাসী ভাই আমাদের বলে, আমার বড় ভাইটা বলে যে দেখ, ফেসবুক ইউটিউব এটা একটা স্বল্পস্থায়ী একটা প্ল্যাটফর্ম, এখানে তোর লাইফ মানে দীর্ঘস্থায়ী না, তো ওই ভুল কাজটা তুই কখনো করিস না। ফেসবুক থেকে টাকা ইনকাম কর বা ইউটিউব থেকে টাকা ইনকাম কর, কিন্তু তুই তোর যে মূল কাজটা ওইটা ধরে রাখবি। তো আমি তখন ভাইয়ের কথাটা আমার কাছে তেমন একটা গুরুত্বপূর্ণ মনে হয়নি, আমি ভাবছি এড়িয়ে গেছি। ঠিক এটার এক মাস পরেই মানে সবকিছু তুফানের তো লন্ডভন্ড হয়ে গেছে, আমার ফেসবুক থেকে ইনকাম বন্ধ, ইউটিউব থেকে ইনকাম বন্ধ। তখন গিয়ে আমার ওই ভাইয়ের কথা আমার মনে হয়েছে যে ভাই আসলে কি বলতে চাইছিল। তো আমি যদি ধরেন ফেসবুক থেকে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতাম আর তখন চাকরিটা ছাইড়া দিতাম, তো এখন গিয়ে এখন আমাকে অনেক একটা বিপদে পড়তে হইতো। এখন আমি ওই ভাইয়ের কথা স্মরণ করতেছি আর কি। আমার ধন্যবাদ সবুজ ভাই আপনাকে। তো ওই আমার ভাই কি বলতে চাইছিল তখন আমি এখন গিয়ে বুঝতে পারতেছি। তো যারা ফেসবুক ইউটিউবকে আপনাদের নিজের কেরিয়ার মনে করতেছে ভুলে যান, কারণ সম্ভব না ভাই, ক্ষণস্থায়ী, বাস্তব।